আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আজকের রেসিপি নিয়ে। আজকে আমরা যে রেসিপি করবো তার মূল উপকরণ হলো মিষ্টি কুমড়া। এরপর লাগবে পেঁয়াজ বাটা, এটা আমরা তারপর নিয়েছি রসুন বাটা, এটা আপনারা যে যার পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর লাগবে মেন ইনগ্রিডিয়েন্ট হলো রাঁধুনি গুঁড়া। রাঁধুনিটা অনেকটা চাইলে আপনার বাসায় পেস্ট করে নিতে পারেন, আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম। তারপর লাগবে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং সর্বশেষ যেটা সবসময় লাগে সয়াবিন তেল এবং লাগবে প্রয়োজন মতো লবণ। এবার আমি সরাসরি আপনাদের রান্নায় চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি মিষ্টি কুমড়া নিয়েছি। আমার মিষ্টি কুমড়াটা আরও অনেক ছিল, কিন্তু আমি জাস্ট দেখানোর জন্য এতটুকু দেখাচ্ছি। খুব পাকা একটা মিষ্টি কুমড়া ছিল। তারপর মিষ্টি কুমড়াটা আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মানে পিসটা বা অন্যরকম শেপ দিতে পারেন। আমরা এরকম মানে গোল গোল একটা চার আকৃতি একটা ই করে নিয়েছি আর স্কোয়ারের মতো। এই যে দেখতে পাচ্ছেন এইরকম শেপ দিয়েছে। এটা আসলে আমার কাছে এই রান্নাটা খুব বেশি টেস্টি লাগে, কারণ হচ্ছে এটা খুবই ইজি উপায়ে আপনি সহজেই করতে পারবেন। এই জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি। এখানে তেলটা আমি সয়াবিন তেল ইউজ করেছি। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য কিছু পরিমাণে। এরপরে দেখছি আমি মশলাগুলো। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, তারপরে আমি যে রাঁধুনি পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়েছি। তারপর দিলাম মরিচ গুঁড়াটা। মরিচ গুঁড়াটা দেওয়ার পরে এই পর্যায়ে আমি একটু সামান্য কষানোর পরে, আসলে রান্নার টেস্টটা মূলত ডিপেন্ড করে রান্নার যতটা আপনি সময় নিয়ে কষিয়ে রান্না করতে পারবেন, মানে মশলাটা ভুনা করতে পারবেন। তারপর একটু হলুদ দিলাম সামান্য, আবার সেম হলুদটা দিয়েও আসলে আমি মশলাটা ভুনাচ্ছিলাম। আসলে একটু সময় নিয়ে রান্নাটা করার চেষ্টা করবেন, খুব তাড়াহুড়া করলে আসলে সবজি জিনিসটা খুব একটা টেস্টি হয় না। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে আমার মশলাটা চলে আসছে। তারপর এই পর্যায়ে আমি মশলাগুলোর মধ্যে আমার যে মিষ্টি কুমড়াটা ছিল সেটা দেওয়ার পরে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম। একটু সময় নেবেন, মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, এটা আসলে খুব ডিপেন্ড করবে। আমার মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল, 5 থেকে 6 মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে আসলে সময় লাগে, কিন্তু এটা ডিপেন্ড করে মিষ্টি কুমড়াটা কেমন। তারপর সবটা একটু কষিয়ে নিয়ে ভালো মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি 5 থেকে 6 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখলাম। আমি এর মধ্যে আর একবারও ঢাকনা উঠিয়ে নিই, পানিটা খুব কমে আসছে এবং আমার যে মিষ্টি কুমড়াটা ছিল সেটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এটা আসলে এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে। এই যে আমি গরম গরম ভাতে নিয়ে বসে পড়ছি, একেবারে মোমের মতো তুলো তুলো হয়ে গেছিলো মিষ্টি কুমড়াটা। আশা করি সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। রমজানের দিনে আসলে এই রেসিপিটা আপনার মিষ্টি কুমড়ার থেকেও মানে যে মাংসের যে ফ্লেভার সেটার থেকে মিষ্টি কুমড়ার ফ্লেভারটা অনেক বেশি। যারা আমার মতো রমজানের মধ্যে মাংসটা একটু অ্যাভয়েড করতে চান তারা আশা করবো সবাই বাসায় এইটা ট্রাই করবেন আমার রেসিপিটা। কেউ যদি ট্রাই করেন কেমন লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।